আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন BDC TV 12।
BDC TV 12 news desk. আন্তর্জাতিক প্রতিবেদন। ইসরায়েলি কারাগারে আটক ইরানি সংবাদ সংস্থা তাসনিমের নারী সাংবাদিক ফারহা আবু আইয়াশকে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে। তেহরান ভিত্তিক এই সংবাদ সংস্থার দাবি, টানা ১১০ দিন ধরে ফারহা ইসরায়েলি হেফাজতে রয়েছেন এবং এ সময় তাকে কঠোর জিজ্ঞাসাবাদ, নিপীড়ন ও একাকী সেলে রাখা হয়েছে। তাসনিম জানায়, কোনো আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই ফারহাকে আটক করা হয়েছে। তার আইনজীবীকেও পর্যাপ্ত তথ্য না দিয়ে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া চালানো হচ্ছে বলে অভিযোগ করেছে সংস্থাটি। মানবাধিকার সংগঠনগুলো বলছে, সাংবাদিকদের বিরুদ্ধে এমন আচরণ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ইরান সরকারের পক্ষ থেকেও ফারহার মুক্তির দাবি জানানো হয়েছে। তেহরান বলছে, একজন সাংবাদিককে আটক রেখে তথ্য আদায় বা চাপ প্রয়োগ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দ্রুত তার অবস্থার স্বচ্ছ তদন্ত ও মুক্তির আহ্বান জানিয়েছে দেশটি। অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ এ অভিযোগ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। সাংবাদিক নিরাপত্তা ও মতপ্রকাশের স্বাধীনতা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে এই ঘটনার পর। বিভিন্ন মানবাধিকার সংস্থা ফারহা আবু আইয়াশের অবস্থা জানার জন্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কারাগারে প্রবেশের অনুমতি দেবার আহ্বান জানাচ্ছে।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি 12, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।